অসংখ্য সালাত ও সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, যার প্রতি সালাত ও সালাম পেশ করলে 10 গুণ রহমত বর্ষিত হয় যে কোনো সময়। আর বিশেষ করে জুমার দিনে, জুমার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাত ও সালাম পেশ করা, দরুদ পেশ করা, এর অনেক বেশি ফজিলত রয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য তাগিদ করেছেন, উৎসাহিত করেছেন। সুতরাং এই মৃত সুন্নতটি, যা সমাজে প্রায় মৃত, মানুষ এক শ্রেণীর লোকেরা বেদাতি দুরুদ পাঠ করে, যা দিয়ে তাদের আমলগুলিকে বরবাদ করে, জাহান্নামের কাছাকাছি হয়, জান্নাত থেকে দূরে চলে যায়। আর যারা সুন্নতের অনুসারী ভাই বোনেরা, তারা সালাতু সালাম পেশ করার ক্ষেত্রে অনেকেই বখিলি করেন, কৃপণতা করেন। নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তাকে বলতেও কষ্ট লাগে, বারবার করে বলতে বড়ই কষ্ট লাগে, খুব বেশি তো এক একবার দুইবার বলে, আর শ্রোতাদেরকে তো আরো বেশি কষ্ট লাগে। বেদাতি দুরুদ হলে খুব ফুর্তির সাথে পড়ত, কিন্তু সুন্নতি দুরুদ সালাতু সালাম পেশ করার ক্ষেত্রে এই অনীহা বা অজ্ঞতা বা অভক্তি অথবা গাফিলতি কেন? আল্লাহ যেন আমাদেরকে সমস্ত গাফিলতি থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করেন। মান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, কেউ যদি আমার উপর একবার সালাত পেশ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলে, ওয়া আলা আলি মুহাম্মদ, 10 বার এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বা 10 গুণ আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষিত করবেন তার উপর, যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে। জুমাবারে যদি হয়, ফাকসিরু আলাইয়া মিনাস সালাতে ফি, জুমাবারে আমার ওপর বেশি বেশি সালাত পেশ করিও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাগিদ করেছেন। সুতরাং এই ক্ষেত্রে যারা আগ্রহী এবং অগ্রগামী তারা নিজেরাই লাভবান, 10 গুণ রহমত পাচ্ছে না। রহমত মানে শুধু আখেরাতে বরাদ্দ না, দুনিয়া এবং আখেরাতের সার্বিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত দয়া নেমে আসবে, সার্বিক জীবনকে সামিল মানুষের। তাতে আপনার দুনিয়াও সুন্দর হবে আর আখেরাতও সুন্দর হবে। রব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্নতি জীবন গড়ার তৌফিক দান করেন, বিদাত মুক্ত হওয়ার তৌফিক দান করেন। আজকের আলোচনার বিষয়বস্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, হয়তো এইভাবে কোনো সময় শুনেছেন কিনা জানি না, কিন্তু আমি আমার 21-22 বছর এই দাম্মামে, তার আগেও কয়েক বছর দাওয়াতি কাজে শিক্ষকতায় ছিলাম, তখন এইভাবে আলোচনা করিনি।
সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসার পরে সর্বপ্রথম যে ভাষণটি দিয়েছিলেন সেই ভাষণ। আজকের বিষয়বস্তু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার সর্বপ্রথম ভাষণ। বিষয়বস্তু কি ছিল, টপিকসগুলো কি ছিল, কি তিনি আলোচনা করেছিলেন? একজন মানুষ সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সিনিয়র, সবচাইতে যোগ্য খলিফা আল্লাহ রাব্বুল আলামিনের রাষ্ট্রনায়ক এবং সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আর সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন, সমস্ত নবী রসুলগণের মধ্যমণি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রাষ্ট্রের ভিত্তি স্থাপন করছেন। মক্কার নির্যাতিত জীবন থেকে এসে হিজরত করে মদিনায় পৌঁছিলেন। মদিনায় প্রথম ইসলামিক স্টেট কায়েম হচ্ছে। এইরকমই একটা দেশ যদি পৃথিবীর ইতিহাসে কোথাও আপন রূপে দেখা দেয়, সেই দেশের যিনি নায়ক হবেন, সেখানকার যিনি, সেই দেশের যিনি প্রতিষ্ঠাতা হবেন, সেই দেশের যিনি মালিক হবেন, তার কাছ থেকে কি ধরনের ভাষণের আশা করা যেতে পারে আজকালকার রাজনৈতিক নেতাদের কাছে? এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো যুগে নেতৃত্ব দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আগে হোক, তার যুগের আগে হোক, পূর্বে হোক, অথবা তারপর থেকে 1400 বছরের এই ইতিহাসে হোক, অথবা আগামী জীবনে কিয়ামত পর্যন্ত হোক, কোথাও একজন শাসক যখন ক্ষমতা নিজের হাতে পায়, তখন তার কাছ থেকে কি ধরনের ভাষণের আশা রাখে জনগণ বা শিক্ষিত মহল, চিন্তাশীল মানুষরা, এবং তিনি কি করতে চান এসব কথাই রাখবেন। জি হ্যাঁ। তাহলে এই বিষয়গুলি যখন আমরা একবারে সাধারণ জ্ঞানী, যারা আমরা রাজনীতিও বুঝি না, আর সমাজপতিও না, একটা সমাজও পরিচালনা করি না, আর আমরা বেশি কোনো লোকের কোনো মালিকানাতেও নেই, একটা ক্ষুদ্র পরিবারের মালিক আমরা, কয়েকজন সদস্য হয়তো পরিবারে আছি, আমরা যদি এই কথাগুলি চিন্তা করতে পারি সাধারণ জ্ঞানে, তাহলে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চিন্তা করি মদিনায় এসে প্রথম যে ভাষণটি দিচ্ছেন, এই ভাষণের বিষয়বস্তু হচ্ছে এই কয়েকটি বিষয়। মনে রাখবেন, কোরআনে কারীমের কিছু নীতিমালা রয়েছে। তার একটি হচ্ছে সূরাতুল হজ্জের আয়াত নম্বর 77 আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, যাতে মুমিন সকলকে সম্বোধন করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা রুকু করো। কাকে রুকু করতে হবে? আল্লাহকে। রুকু হচ্ছে ইবাদত, সুতরাং ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। ওয়াসজুদু, আর সেজদা করো। সেজদা কাকে করতে হবে? একমাত্র আল্লাহকে। জি, একমাত্র, শুধু আল্লাহকে বলবেন, বলবেন একমাত্র আল্লাহকে, আল্লাহ ছাড়া আর কাউকে নয়। কোন রকমের সেজদা নাই, না জীবিত না মৃত, না নবী না রসুল। ওয়াসজুদু ওয়াবুদু রব্বাকুম, রব কথাটি একবারই আসছে। আর তোমাদের রবের ইবাদতবন্দি করো, অর্থাৎ তোমাদের রবের সামনে রুকু করো, রবকে সেজদা করো, আর রবের ইবাদতবন্দি করো। ওয়াফআলুল খাইরা লাআল্লাকুম তুফলিহুন। 4 নম্বরে আল্লাহ বলছেন, আর সমস্ত রকমের ভালো কাজ করো তোমরা, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফলতা লাভ করতে পারো, যাতে করে তোমরা কামিয়াব হতে পারো, যাতে তোমাদের জীবনটা সাকসেস হয়। লাআল্লাকুম তুফলিহুন। তাহলে সফলতা আছে মানব জাতির ঈমানের মধ্যে, যে ঈমান দিয়ে আল্লাহ শুরু করেছে আইয়ুহাল্লাযীনা আমানু। এবং এই ঈমান যে অন্তরে বিশ্বাস আছে, এর বাস্তব প্রমাণ হচ্ছে আল্লাহর সামনে রুকু করা, যখন যখন আল্লাহ রুকু করতে বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। পুরুষদেরকে বলেছে মসজিদে গিয়ে রুকু করতে হবে, রুকুকারীদের সাথে জামাতে সালাত আদায় করতে হবে, সেজদা করতে হবে। রব্বুল আলামিন যখন যখন আল্লাহ সেজদা করতে বলেছেন, সেজদা ফরজ, সেজদা ফরজ সালাতের ভিতরে সেজদা, প্রতি রাকাতে দুটি করে সেজদা।